ফরিদপুরের সদরপুরে ঢেউখালী ইউনিয়নের চরডুবাইল এলাকায় সড়কের পাশ থেকে সরকারি গাছ চুরির অভিযোগে ঢেউখালী ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান মোস্তফা মৃধাকে গ্রেফতার করেছে সদরপুর থানা পুলিশ। বিস্তারিত দেখুন তানভীর তুহিনের পাঠানো রিপোর্টে। গত 6 জানুয়ারি সোমবার রাতে মোস্তফার বিরুদ্ধে সড়ক থেকে সরকারি গাছ চুরির অভিযোগে মামলা দায়ের করেন ঢেউখালী ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হোসেন। পরে সে মামলায় তাকে গ্রেফতার করে এবং কর্তন করা গাছগুলো জব্দ করে হেফাজতে নিয়েছে সদর থানা পুলিশ। স্থানীয়রা জানান, কোনো প্রকার সরকারি সিদ্ধান্ত ও নিলাম ছাড়াই সরকারি 4টি বড় গাছ কেটেছেন মোস্তফা মৃধা। বিগত সময় আওয়ামী লীগের ছত্রছায়ায় পদ্মা আড়িয়াল খাঁ নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে অবৈধ ব্যবসা ও তার বিরুদ্ধে বালু মহলের মামলাও রয়েছে। এছাড়া ঢেউখালী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমানের শিশুপুত্র আল রাফসান হত্যা মামলার প্রধান আসামি হিসেবে তার নাম রয়েছে। এ ব্যাপারে সদরপুর থানার অফিসার ইনচার্জ মোতালেব হোসেন জানান, তার বিরুদ্ধে সরকারি গাছ চুরির মামলা দায়ের হয়েছে। এছাড়াও পিবিআইতে তার বিরুদ্ধে একটি মার্ডার কেসের মামলা তদন্তাধীন রয়েছে। 5 আগস্ট সদরপুর থানা ভাঙচুরে তার সম্পৃক্ততা ছিল কিনা সেটাও তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে আজ তাকে আদালতে পাঠানো হবে।
মাতা মৃত হল আয়শা বেগম, সাংচর ডুবাইল পোস্ট অফিস এবং ইউপি হল ঢেউখালী, থানা সদরপুর, জেলা ফরিদপুর। উক্ত আসামি সহ তার সহযোগী আরো দুইজন আসামি এবং অজ্ঞাতনামা 7-8 জন আসামি মিলে অত্র সদরপুর থানাধীন চর ডুবাইলস্থ ঢেউখালী ইউনিয়নের সরকারি রাস্তা হতে গাছ চুরি করে কাটিয়ে নেওয়ার সময় উপজেলা প্রশাসনের নির্দেশে থানা পুলিশ তাকে ঘটনাস্থল থেকে গাছ সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। উক্ত আসামির থানা রেকর্ডপত্র পর্যালোচনা করে দেখা যায়, অত্র সদরপুর থানার মামলা নাম্বার 16, তারিখ হলো 30/5/2022 খ্রিস্টাব্দ, ধারা হলো 143, 447, 448, 324, 326, 307, 302, 506, 114 দণ্ডবিধি এর এজাহারনামে এক নং আসামি। মামলাটি বর্তমানে পিবিআইতে তদন্তাধীন। এছাড়া সরকারি গাছ কাটার অপরাধে উক্ত আসামি সহ তার সহযোগীদের নামে সদরপুর থানার মামলা নাম্বার 2, তারিখ হলো 6/1/2025 খ্রিস্টাব্দ, ধারা হলো 379/411 দণ্ডবিধি এর এজাহারনামী আসামি। থানা ভাঙচুর মামলার ঘটনার সহিত জড়িত আছে কিনা এই ব্যাপারে আমরা খতিয়ে দেখতেছি।